So she working like a video. So this is on the bottle right over there, and then the cooking section is right here too, because this is the cooking. So what you doing, Zay? What you to Allah? What are you doing? This, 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 and
Mickey?
Mickey.
You want Mickey?
No, this is mine, Zane. This is yours. No. No, this is not mine. This is yours. No. This is yours too. This is mine. No.
Where's your brother?
Hello everyone, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আপনারা ফার্স্টে দেখলেন যে আমার মেয়ে ডিসক্রিপশন দিচ্ছিল যে এটা কিচেন অ্যান্ড এখানে কি কাজ হচ্ছে অ্যান্ড সব কিছু। সো আমি এই জন্য ফার্স্টে ইন্ট্রোডাকশন দিই নাই, আমি জাস্ট চাচ্ছিলাম আপনাদের সবাইকে ওর কথা শোনাতে। অ্যান্ড ও এত কথা বলতে পছন্দ করে <laughs> যে আমি I had to keep that in the video. তো আমি এখানে আমার ছেলে আর আমার মেয়ের জন্য লাঞ্চ রেডি করছিলাম অ্যান্ড আমার ছেলেকে আমি খিচুড়ি দিয়েছি উইথ চিকেন অ্যান্ড আমার মেয়েকে ভাত। আমি এখানে পিউরিও বানিয়েছিলাম লাস্ট নাইট আমার ছোট ছেলের জন্য অ্যান্ড জাস্ট আমি ওগুলো সব একসাথে গরম করে নিচ্ছি একসাথে খাওয়ানোর জন্য। নিজের হাতে ওরা খেতে পারে, বাট যদি আমি খাইয়ে দিই তাহলে একটু বেশি ভালো করে খায়। বাট তিনজনকে একসাথে খাওয়ানো খুবই ইম্পসিবল, because ওরা তিনজনই ডিফারেন্ট খাবার খায় অ্যান্ড ওরা, আমার মেয়ে খুবই পিকি ইটার, এই জন্য আমি ওভাবে করে তিনজনকে খাওয়াতে পারি না। তাহলে দেখা যায় যে মানে টাইম চলে যায়, লাইক ওই মিলের টাইমটা চলে যায়। এই জন্য আমার যে কোনো একজনকে চুজ করতে হয়। আর যদি আমার ছোট ছেলেকে জাস্ট মিল্ক খাওয়াই তাহলে আমি খাওয়াতে পারি যে কোনো একজনকে, বাট মোস্ট অফ the টাইমই খাওয়ানোর ট্রাই করি। বাট আজকে যেমন ওরা লাঞ্চ টাইমে সবাই একসাথে হাংরি ছিল, সো আমি জাস্ট সামনে দাঁড়িয়ে দেখছিলাম ওদেরকে অ্যান্ড জাস্ট ছোটোজনকে খাওয়াচ্ছিলাম। আর আমার ছেলেটা মানে জুহান ছোটোটা এত মানে এক্সাইটেড হয়ে যায় খাওয়ার সময় যে ও হাত দিয়ে মানে এরকম নড়াচড়া করতে থাকে, বাট it means যে ও আর কি খাবারটা চায়, তো এই জন্য আর কি ও অনেক এক্সাইটেড হয়ে যায়। আর বাট ওর সাথে যদি আমি গান গাই, অনেক কথা বলি, তাহলে ও একটু স্টেডি থাকে। আর না হলে যদি দেখে যে আমি চুপ খালি জাস্ট খাওয়াচ্ছি, তাহলে ও মানে হাত দিয়ে নড়াচড়া করতেই থাকে।
তো ওদের খাওয়া শেষ হয়ে গেলে তারপরে আমার বাদবাকি কাজগুলো আমি করব। তো ওদের খাওয়া ঠিকই হয়েছে, মানে ওরা যদি বেশিও খায় কমও খায়, ওদের একটা ফেভারিট খাবার আছে, সেটা হলো মিল্ক। অ্যান্ড আমি সবসময় খাওয়ার পরে লাইক দুই বেলা মিল্ক দিই, একটা হলো ডিনারের পরে আর একটা হলো লাঞ্চের পরে। Because মানে লাঞ্চের পরে বলতে আর কি ন্যাপ টাইমের আগে। তো ওরা মেবি এই ভিডিওতে লাইক 30 মিনিটসের ডিফারেন্সে বলছি, 30 মিনিটসের পরেই ওরা মিল্ক মিল্ক করা শুরু করেছে। আমার মেয়ে সিপি কাপে খায়, বাট ওর বটল এক্স্যাক্টলি দেখতে মিল্কের বটলের মতো, মানে বাচ্চাদের বটলের মতন, because ওটারও মানে সে অন্য ডিফারেন্ট ভার্সন পাওয়া যায়। বাট ওটার রিজন হলো because আমার মেয়ে আর কি সব কিছু চায় জানি সেম হয় জেনের মতো, আমার মেজো ছেলের মতো। সো এই জন্য ওদেরকে আমি সব কিছু Same টাইপের দিই।
Welcome.
আর আমি এখানে দেখাচ্ছি যে এটা আর কি বটল ফিটার না, এটা সিপি কাপের মতো আর কি। অ্যান্ড ওদের দুইজনকে মিল্ক দিয়ে আমি জাস্ট আমার সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই সিঙ্ক এরিয়াটা এত মেসি থাকে সারাক্ষণ, মানে আমি যদি গুছিয়ে রাখি তারপরও আবার মেসি হয়ে যাবে। আর আমি এখানে নেহারি রান্না করছি, one of my favourite food. But আমার আম্মু আসার পরে, আমার আম্মু রেসিপি শেখানোর পরে আমি আর কি এখন এটা আর কি একটু বানাতে পারি। অ্যান্ড মেইনলি আম্মুই বানায়, আমি জাস্ট আজকে ট্রাই করেছি। অ্যান্ড তারপরে আমি সবাইকে মিল্ক দিয়ে এখন অন্য কাজ করব।
Are you tired?
No, I'm not tired. I want to chill. And a little bit more, I want to go Target, and then I will go nothing. Okay.
Do you have school tomorrow?
Yes, because it's tomorrow Friday and then off. And then.
Okay.
তারপরে আমি মিল্ক দেওয়ার পরে দেখলাম যে আমার ছোট ছেলেও ঘুমার টাইম হয়ে গেছে, সো আমি ওকেও মিল্ক দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
Come here, sit down. Come here, sit down.
Zeno!
Zane, can you dance? The wheels on the bus go round and round, <laughs> round and round, round. এত সামনে এসো না, যাও আবার যাও, ওই যে জেনের কাছে যাও। The wheels on the bus go round and round. এটা না, এটা না, এটা না।
Zain, can you show me your cars?
তো আমার ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে এখন আমি ওদের সাথে কিছুক্ষণ একটু খেললাম। খেলার পরে আমি আবার ডিশ ওয়াশ করতে চলে আসলাম। অ্যান্ড then আমি ক্যামেরা দিয়ে দেখছিলাম আমার ছোট ছেলেকে। তো আমার ফিডার ধোয়া তো বললাম যে এটা অনেক বড় একটা কাজ। এটা করে আমি এটা গুছাতেই অনেক টাইম লাগে। অ্যান্ড ততক্ষণ ওরা আর কি খেলছিল, because এটার পরে আবার ওদের ঘুমের টাইম হয়ে যাবে, ন্যাপের টাইম। অ্যান্ড যেহেতু আমার মেয়ে হাফ টাইম স্কুলে যায়, সো ওর ন্যাপ নিতেই হয়। আর ওরা ন্যাপ নিলে ন্যাপ থেকে ওঠার পর আর কি মাইন্ডটা ফ্রেশও থাকে। অ্যান্ড আমি ওগুলো গুছানোর পরে নিজের জন্য একটু কফি বানিয়ে নিলাম। কিছুদিন ধরে আমার মাথা অনেক বেশি ব্যথা করছে। কফি তো জাস্ট এমনি নর্মাল, এটা তো এভরিডে ইয়ে, আমার বাসায় খেলেও আবার দেখা যায় যে আমি বাইরের থেকেও খাই। আগে একটা টাইম ছিল যে আমি কফির টেস্টও জানতাম না, অ্যান্ড যখন রিয়েল লাইফ হিট করেছে তখন কফি ছাড়া এখন আর কোনো উপায় নাই। লাইক আমার ওটা লাগবেই, একবার না হলেও দুইবার তো, মানে একবারে হয় না most of the days. So এখানে কফি বানিয়ে আমি, আমার স্ট্রং কফি আবার অনেক পছন্দ, সো আমি সবসময় নেসপ্রেসো শটের সাথে আবার এক্সট্রা ওই যে ইনস্ট্যান্ট কফি পাওয়া যায় ওইটাও মিশিয়ে নিই। আর মানে স্ট্রং কফি খেতে ভালো লাগে, বাট আজকে তো এটা অনেক বেশি মজা হয়েছিল। I don't know, like maybe আইসের জন্য নাকি, বাট আমি ডিফারেন্ট আইস, সার্কেল আইস কিনেছি লাইক শেপ, সো দেখতেও সুন্দর লাগছিল। সো আমি এখন কফি বানিয়ে ওটা খাবো, বাট এমন না যে আমি বসে বসে খেতে পারি, আমার আর কি এইভাবে দৌড়ের উপরেই থাকতে হয়। সো কফি খেয়ে এনার্জি পাওয়ার জন্যই কফিটা খাই, জানি আমি কন্টিনিউয়াস কাজ করতে থাকতে পারি। আর এখানে আমার নেহারি অলমোস্ট হয়ে গিয়েছে, বাট আমি পরে আম্মু আসলো, আম্মু এসে নেহারিটা আম্মুই বাগার দিল। অ্যান্ড আমি এখানে কালকে একটা নান কিনেছিলাম, তো এটা গার্লিক বাটার, আমার আবার গার্লিক নান অনেক পছন্দ। আর এই নানটা it was really good, like আমি যখন খেলাম মানে it was almost restaurant level ফ্রেশই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তো আমি আর আম্মু মিলে লাঞ্চ করে নিলাম, because বাসায় আর কেউ নাই, তো আমি আর আম্মুই আমরা এটা খেয়ে পরে বাদবাকি কাজ আবার শুরু করব। বাট আমার এত মাথা ব্যথা করছিল যে I had to eat. আজকে জামানও বাসায় নেই, নর্মালি ও বাসা থেকেই কাজ করে, বাট আজকে ও বাসায় নেই। যাই হোক, এই যে নান আর আমার নেহারি ready. It was really good, বাংলাদেশের মতোই লাগছিল।
When crumble cookie.
What happened?
When crumble cookie.
Okay, বলো, এখন বলো।
When crumble cookie.
What are you gonna get?
I need the birthday cake cookie.
Okay, let's go.
তো এই তো এটা একটা রাত্রেবেলার ক্লিপ, আমরা সারাদিন বেশি ভ্লগ করতে পারিনি আমি। তো এটা আমার ভিডিওর এন্ড। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।